মন্দিরের ভিতর প্রবেশ করে এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টোকন কাটার লাইন। আজকে যেহেতু জন্মাষ্টমী আর এইখানে উৎসব শুরু হয়ে গেছে, তোমাদের একটু দেখাই। সবাই ফুল টুল সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে।
এই ঘরগুলো মোটামুটি এক এক দিনে একশো টাকা করে নিচ্ছে।
হ্যাঁ, ফাইনালি প্রবেশ করে গেলাম নতুন মন্দিরে।
এক একদিন একশো।
হ্যাঁ, এই তো দেখো না ঢুকে, খারাপ কি, পাখা টাকা সব আছে এখানে।
কেমন দাদুর রুম, কেমন, ভালো তো? দেখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। Radhe radhe বন্ধুরা, আজ ষোলোই আগস্ট শনিবার, সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকের যাত্রা ভগবান শ্রীকৃষ্ণের নগর মায়াপুর। আজকে রয়েছে জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। আর আজকে এই শুভ দিনে তোমাদের ঘুরিয়ে দেখাবো মায়াপুর। মায়াপুরে জন্মাষ্টমী কেমন ভাবে পালন করা হয়, এছাড়াও মায়াপুরে কিছু দর্শনীয় জিনিস তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো। তাহলে বন্ধুরা সাথে থেকো, আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো। তাহলে চলো আজকের গল্পটা শুরু করা যাক শিয়ালদা স্টেশন থেকে। শিয়ালদা স্টেশন, চলো ভিতরে প্রবেশ করা যাক। এখান থেকে দেখতে পাচ্ছি কৃষ্ণনগর লোকাল সাতটা তিপ্পান্নতে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। ওই যে জাস্ট দেখো, চলো ভিতরে তাদের প্রবেশ করি। সামনে আমাদের দাঁড়িয়ে আছে কৃষ্ণনগর লোকাল, সাতটা তিপ্পান্নতে কৃষ্ণনগর লোকাল ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, আর মাত্র এক মিনিট বাকি। তাহলে চলো বন্ধুরা একটু সামনের দিকে যাওয়া যাক। ভিড় কিন্তু মারাত্মক লেভেলের রয়েছে। ও ছেড়ে দিয়েছে ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে কৃষ্ণনগর লোকাল। আজকের পুরো রাইট টাইমে পুরো তিপ্পান্ন হয়েছে, পুরো ছেড়ে দিয়েছে। বিধাননগর রোড। সময় এখন আটটা সাত, আর আমাদের ট্রেন এখন দমদম জংশনে ঢুকছে। শিয়ালদা থেকে কৃষ্ণনগরের দূরত্ব হয়েছে প্রায় একশো কিলোমিটার, সময় লাগবে দু ঘন্টা সতেরোখানা হল্ট দেবে। দমদম জংশন। এই তো গেল শিয়ালদার গল্প। কিন্তু তোমরা যদি হাওড়া থেকে যেতে চাও তাহলে কিভাবে যাবে নবদ্বীপ বা মায়াপুর? সব থেকে ভালো হবে হাওড়া থেকে কাটোয়া লোকাল বা কাটোয়া গ্যালোপিং ধরে তোমাদের নামতে হবে নবদ্বীপ ধামে। নবদ্বীপ স্টেশন থেকে মাত্র কুড়ি টাকার বিনিময়ে টোটো বা অটো করে যেতে হবে নবদ্বীপ ঘাটে। আর এই ঘাট থেকে দশ টাকার টিকিটের বিনিময়ে নৌকো করে তোমাদের চলে যেতে হবে মায়াপুর। এই যাত্রাপথে তোমরা যখন নদী পার হবে তখনই দেখতে পাবে সেই অলৌকিক দৃশ্য।
একটা নদীর দু রকম জল, একটা কালো একটা সাদা। অনেকেই মনে করে রাধা আর কৃষ্ণ, অনেকে নামও দিয়েছে, সব কিছু বিশ্বাসের উপর। আর তোমাদের বলি, তোমরা যদি একদিন ভ্রমণ করে আবার ফিরতে চাও তাহলে সেক্ষেত্রে কৃষ্ণনগর থেকেই ফেরাটা তোমাদের সবথেকে ভালো হবে, কারণ নবদ্বীপ থেকে বিকেল চারটের পর ট্রেন খুবই কম আছে। তাহলে চলো আগের গল্পে ফেরা যাক।
হ্যাঁ, অরিজিনাল গোবা, মানে মনে হচ্ছে মানে ভীষণ।
সময় এখন দশটা দশ, এইমাত্র নামলাম কৃষ্ণনগর জংশনে। আর কৃষ্ণনগর জংশনে যখনই নামবে এখানে ফেমাস খাবার, ঠিক আছে, কচুরি লাইন দিয়ে থাকে, চারটে করে কুড়ি টাকা, তার সাথে তো আনলিমিটেড তরকারি আছেই। আর এই হয়েছে কৃষ্ণনগর সিটি জংশন। জাস্ট এইখান থেকে বেরিয়ে এখন যাব অটো বা টোটো স্ট্যান্ডে যাব। এইখান থেকে তোমরা যদি মনে করো জাস্ট তোমরা সামনে বাস স্ট্যান্ডে আছে, অটো করে যে বাসে করে সোজা ডাইরেক্ট মায়াপুর চলে যেতে পারো। এছাড়াও এইখান থেকে অটো ছাড়ে, সেই অটোগুলো ডাইরেক্ট সোজা মায়াপুর চলে যায়। অথবা তোমরা নদী পার হয়ে যেতে পারো, স্বরূপগঞ্জ ঘাটে যেতে হবে, ওইখান থেকে নদী পার হলেই মায়াপুর। চলো রেল লাইনটা পার হয়ে সামনে ওই যে সারি সারি টোটো দাঁড়িয়ে আছে। স্বরূপগঞ্জ স্বরূপগঞ্জ ঘাট কত করে একজন? স্বরূপগঞ্জ ঘাট এমনি ভাড়া কত? কৃষ্ণনগর স্টেশন থেকে যখন বেরোবে, কৃষ্ণনগর স্টেশন থেকে যখনই বেরোবে এখানে সারি সারি অটো দাঁড়িয়ে থাকে। কেউ বলছে ষাট টাকা, কেউ বলছে চল্লিশ টাকা হয়েছে ভাড়া স্বরূপগঞ্জ। এখান থেকে ডাইরেক্ট মায়াপুরও টোটো অটো চলে যায়। সেক্ষেত্রে জাস্ট এই পাশেই রয়েছে অটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড ফেলে একটু সামনে আসবে, ডান দিকে আসবে। ঠিক আছে, স্বরূপগঞ্জ ঘাট কত একজন? কৃষ্ণনগর স্টেশন থেকে চেপে বসলাম অটোতে। অটো ভাড়া মাথাপিছু তিরিশ টাকা। সময় লাগবে প্রায় তিরিশ মিনিটের মতো। আমার ব্যক্তিগত মতামত বলবো অটোতে যাওয়াই সব থেকে ভালো হবে, কম সময় যেতে পারবে আর ভাড়াও কম। সময় এখন এগারোটা বাজে আর জাস্ট এখন চলে আসলাম। এই যে হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট, আর জাস্ট এই যে টিকিট কাউন্টার। কত করে টিকিট দাদা? হ্যালো, চলে আসলো আমাদের এই যে নবদ্বীপ যাওয়ার টিকিট, মাত্র তিন টাকা করে। আর জাস্ট নৌকো চলে এসেছে। চলো ঘাট থেকে বেরিয়ে আসলে এরকম টোটো এরকম দাঁড়িয়ে আছে মন্দিরে যাওয়ার জন্য। আবার মন্দির কত করে? মন্দির চলো, মন্দির মন্দির যাবে? চলো, মন্দির দশ টাকা করে এই ঘাট থেকে মাথা পিছু ভাড়া। ঘাট থেকে মন্দিরের দূরত্ব প্রায় এক কিলোমিটার, সেক্ষেত্রে তোমরা পায়ে হেঁটেও যেতে পারো। এই আনন্দের সীমা নেই। ফাইনালি চলে এসেছি মায়াপুরের ইস্কনে। আর জাস্ট ওই দেখো নতুন মন্দিরটা কি অসাধারণ লাগছে। আর এই হচ্ছে মেন গেট, প্রবেশ করছি আজকের এই শুভ দিনে। এরকম মাতারা এখানে তিলক নিয়ে আছে, তিলক টিলক দিচ্ছে। আর জাস্ট এই যে এই হচ্ছে মেন গেট, জাস্ট এই দেখো। আর আজকের ভিড়টা দেখো, এই শুভ দিনে সবাই এসেছে আজকের। চলো আর ধৈর্য ধরছে না, প্রবেশ করা যাক। মন্দিরের ভিতর প্রবেশ করে এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টোকন কাটার লাইন। ভাই এটা টোকনের লাইনটা, এইটা কতটা লাইন পড়ে গেছে দেখো। খাবারের টোকনের জন্য যে লাইনটা কাটবে, এই যে এই পর্যন্ত চলে এসেছে লাইন। পঞ্চাশ টাকা করে হয়েছে টোকন, এগারোটা থেকে একটা পর্যন্ত খোলা থাকবে। আর কি কি আছে মহাপ্রসাদ দেখো, খিচুড়ি, অন্নভাত, সবজি, ডাল সমস্ত কিছু আছে। আর এই যে হয়েছে, এইখান থেকে টিকিটটা কালেক্ট করতে হবে তোমাদের পঞ্চাশ টাকা। পাঁচ বছরের নিচে যারা থাকবে তাদের টিকিট লাগবে না। আর লাইন দেখো, প্রচন্ড পরিমাণে লাইন। পাশে এখানে দেখছো হরিনাম, সবসময় এই ঘরটায় হরিনাম সংকীর্তন হতেই থাকে। আর কত সুন্দর ঘরটা দেখো, শুধু কত অসাধারণ। ভক্তবৃন্দরা ভিতরে আছে, শুনছে। দেখো কি সুন্দর খড়ের ঘর। হরে কৃষ্ণ, জয় রাধারানীর জয়। আর পাশেই দেখো পৃথিবীর মধ্যে সব থেকে বড় কৃষ্ণ মন্দির, এই যে আমাদের ইস্কনের। চলো এখন ওদিকে যাওয়া যাক। টোকন কাটার কোনো আজকের উদ্দেশ্য নেই, তার একটা কারণ হয়েছে জন্মাষ্টমীর উপাস আছে। ভিতরে এরকম পানীয় জলের ব্যবস্থা আছে, যেখান থেকে জল গ্রহণ করতে পারো। আমার পাশে যে লাইনটা দেখতে পাচ্ছি, এই যে এই লাইনটা হচ্ছে নতুন মন্দিরে প্রবেশ করার লাইন। জাস্ট দেখো কতটা বড়, এর আগে এরকম লাইন কোনোদিন পড়েনি। আজকের এই যে এখানে লাইন পড়েছে নতুন মন্দিরে যাওয়ার জন্য। আমরাও বিকেলবেলা যাব। আর এই যে
তখন বলি না কিছু যে
বেশি আর দেরি করলাম না, এসেই টিকিট সংগ্রহ করে নিয়েছি। এই যে নতুন মন্দিরে যাওয়ার জন্য পঞ্চাশ টাকা করে মাথা পিছু টিকিট। তিনটে পঁয়তাল্লিশ আগে আসতে হবে, তিনটে পঁয়তাল্লিশের আগে আসতে পারে। এখন প্রচণ্ড পরিমাণে ভিড়, এগারোটা থেকে যেই লাইনটা দিয়েছে, আমি এখন যাবো না এই রোদে, তার জন্য বিকেলবেলা ডিসাইড করলাম যে এই টিকিটটা নিয়ে প্রবেশ করব। এখন আমরা যাচ্ছি নিত্যানন্দ কুটির এবং গৌরাঙ্গ কুটিরে। আমার সামনেই রয়েছে গৌরাঙ্গ কুটির, আর সামনে থেকে আসছে এই যে গরুর গাড়ি, জাস্ট এই যে সাফারি। চলো প্রবেশ করি গৌরাঙ্গ কুটিরে। হরে কৃষ্ণ। রুমের বিষয়ে এখানেই কথা বলতে হবে। এই যে
একটু রুমের বিষয়ে কথা বলছি, দাঁড়াও একটু রাখো।
রুম আমাদের ভাগ্যে নেই, আর আমি জানি রুম পাবো না, কারণ পুরো বুক হয়ে গেছে। কালকে সকাল সাড়ে নটায় টাইম দিয়েছে, তাহলে রুম পাওয়া যাবে। আর এই যে দরমার রুমগুলো দেখছো না, একশো টাকা করে এই রুমগুলো দেখতে পাচ্ছ। সবাই যে তালাচাই মেরে চলে গেছে, আর নাম্বারিং দেওয়া আছে চার নম্বর। হরে কৃষ্ণ। রুম নিয়েছো? কত করে নিল রুম একদিনে?
একদিনে এ আমার সব বুক করা ছিল বলা বলি তো আগে থাকে।
হ্যাঁ,
এখানে কত করে রুম নেয়?
ও বুক করা ছিল
এই সব ঘরগুলো, এই ঘরগুলো মোটামুটি এক একদিনে একশো টাকা করে নেয়।
আগে? হ্যাঁ হ্যাঁ, মানে ভাড়া এখনো এই একই আছে, রুম তো আমরা পেলাম না।
এক একদিনে একশো টাকা। একশো টাকাই হয়েছে।
কেমন দাদু রুম কেমন, ভালো তো?
এই তো দেখো না ঢুকে, খারাপ কি, পাখা টাকা সব আছে কোনো।
একটু দেখি রুমটা।
দেখি। হরে কৃষ্ণ। আর এই যে হচ্ছে রুম, বেডটা কিন্তু অনেকটাই বড়, জাস্ট দেখো এই যে। আর পুরো দরমার উপরে পাখা আছে, টিনের চাল।
এই হচ্ছে রুম,
এর আগে অনেকবার থেকে গেছিলাম এই রুমে, অনেকটা পরিবর্তন হয়েছে খাটের। চলো দাদুরা এখন বেরিয়ে যাবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
যথেষ্ট ভালো।
খারাপ কি?
না না খুব সুন্দর, এত কমের মধ্যে।
আর এখন ব্যাপার কি, এই যে অনেক তো যাত্রী এসেছে তো, হ্যাঁ উপায়।
হ্যাঁ এখন রুম নেই। এই যে পাশেই যে লাইনটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মহাপ্রসাদের লাইন, আর এটা পুরো বিনামূল্যে। প্রসাদ নেওয়ার পর তোমাদের সামর্থ্য মতন কিছু দান এখানে বক্স আছে, সেটা দিতে পারো। আর প্রচন্ড পরিমাণে দেখো লাইন, দেখো সেই মাথা চলে গেছে, মানে গোশালার দিকে চলে গেছে লাইনটা। এই যে হরে কৃষ্ণ, এটা কি মহাপ্রসাদের লাইন দাদা?
হ্যাঁ, মহাপ্রসাদ।
এখন লাইন একটা শেষই হচ্ছে না, সামনের দিকে এগিয়েই যাচ্ছে। এই দেখো কতটা পরিমাণে লাইন, সবাই বসে পড়েছে এইখানে। এখন প্রায় একটা বাজতে যায়, তারপরেও ভক্তদের লাইন শেষ হচ্ছে না, প্রচন্ড পরিমাণে লাইন। যেইখানে মহাপ্রসাদ রান্না করা হয়, ভাবতে পারছো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর এই দেখো কড়াগুলো, এইখানেই মহাপ্রসাদ রান্না করা হয়। চলো প্রবেশ করি নিত্যানন্দ কুটিরে।
নিত্যানন্দ কুটিরেও রুম নেই, যাওয়ার সাথে সাথেই বলে দিচ্ছে রুম নেই, বেকার এসো না। সময় এখন প্রায় তিনটে বাজে, দাঁড়িয়ে আছি সুতি ভবনের ঠিক সামনে। এতটা পরিমাণে রুম খুঁজেছি, কোথাও রুম পাইনি। ভিতরে যতগুলো জায়গা ছিল সমস্ত কিছু এক এক করে ঘুরে এসেছি, ভারী বিপদে পড়ে গেছি। এবার ট্রিপটাই হালকা একটু চেঞ্জ করব। সেই চেঞ্জটা কী হয়েছে যে তোমরা একদিনের ট্রিপে কীভাবে মায়াপুর ভ্রমণ করবে সেটাই এবার দেখাবো। আর যেই রুমগুলো খালি আছে আমাদের বাজেটের বাইরে দু হাজার টাকা দেড় হাজার টাকা থেকে সেই রুমগুলো শুধু নন এসি চালু হচ্ছে। রুমের কথা বাদ দিয়ে এখন চলে এসেছি আমরা গোশালাতে। গোশালাটা এখন দর্শন করব, তারপরে এখান থেকে সোজা বেরিয়ে যাব মন্দিরের দিকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো প্রবেশ করছি গোশালায়। এই মেন গেট গোশালায়। গোশালায় যখন ঢুকবে এই পাশেই মিষ্টির দোকান আছে, অসাধারণ মিষ্টি পাওয়া যায় এই দোকানটায়। ঘি মিষ্টি সব কিন্তু এইখানে যে গোশালার যে গোমাতা আছে সে পিওর দুধ থেকে এগুলো তৈরি করা হয়। আর এই দেখো মিষ্টি দোকানে কি হিউজ পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আর এখানে সব থেকে ফেমাস হয়েছে লাল দই, একবার চেটে দেখবে এখানে আসলে। প্রবেশ করে গেছি গোশালায়, মারাত্মক পরিমাণে ভিড়, এর আগে এরকম ভিড় আমি দেখিনি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অনুদান কেন্দ্র, যেখানে তোমরা ডোনেট করতে পারো, এখানে বক্স আছে। আর এখান থেকে কিছু খাবার নিয়ে তোমরা গোমাতাদের দিতে পারো। হরে কৃষ্ণ। বলছি থালি কত করে? এখানে রেট এরকম দিয়ে দিয়েছে, পাঁচখানা কাগজ পাঁচশো টাকা দাম। গোশালার মধ্যে ভিডিও করা পুরো নিষেধ বলে দিল। এখানে গোমাতা অনেক আছে, এই যে বলেছে ফটো তুলতে। আসো, কিছু নিয়ে আসতে পারিনি তোমাদের জন্য, কি নিয়ে আসবো, ভিতরে কিছু নেই। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ সব থেকে প্রিয় ছিল এই গোমাতারা। বাল্যকালে এদের সাথেই বেশিটা সময় কাটাতো আর খুব খেলা করতো। আর আজকের দিনে এই জন্মাষ্টমীর দিনে যে এই গোমাতাদের একটু খাওয়াবে, ভালোবাসবে, এই সেবাটা এদের না, ভগবান নিজে খুশি হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শুধু এখানে দেখো নন্দীর কি সাইজ, দেখো শুধু এই নন্দীগুলোর কিন্তু নাম আছে। এই যে সিংগুলো দেখেছো, কিছু করবে তুমি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এইমাত্র বেরিয়ে আসলাম গোশালা থেকে, আর এখন এখান থেকে একটু লাল দই ট্রাই করব। চলো।
হাতে এরকম ক্ষীর নিয়ে বেশি কথা বলতে চাই না, গিয়েছিলাম লাল দই খেতে, এখানে সব থেকে ফেমাস পাইনি। আর জাস্ট পিওর এই যে ক্ষীর, হালকা করে একটু খেয়ে তোমাদের আমি বলছি। হরে কৃষ্ণ, সত্যি অসাধারণ, মানে একটা যদি খেয়ে যাও মানে এক মাস ঠোঁটে লেগে থাকবে। আসলে একবার ট্রাই করবে কিন্তু, সত্যি বলছি মারাত্মক। গোশালা থেকে যখন বেরোবে পাশে এরকম টোটো দাঁড়িয়ে আছে, চাইলে এই টোটো সাফারি করেও তোমরা চলে যেতে পারো। দশ টাকা করে ভাড়া, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এবার তোমাদের দেখাবো নতুন মন্দির। ফাইনালি বন্ধুরা প্রবেশ করছি শুধু ভারতবর্ষ না, পৃথিবীর মধ্যে সব থেকে বড় কৃষ্ণ মন্দিরে, মায়াপুরে এসে নতুন মন্দিরে। ফাইনালি প্রবেশ করে গেলাম নতুন মন্দিরে। জাস্ট দেখো এখানে টোটাল কাজ হচ্ছে, এই যে খুব তোড়জোড়ভাবে এই যে দাদারা কাজ করছে ভিতরে, ভিতরে খুব তোড়জোড়ভাবে কাজ চলছে। আর এই দেখো টোটাল এদিকে কাজ চলছে, কত কাজ এখনো বাকি। আর এই পাশে সেই নরসিংহদেবের মন্দিরটা যে উদ্বোধন হয়েছিল এবছরে, এই দেখো এখন মূর্তি নেই, কিন্তু জাস্ট কত সুন্দরভাবে কাজ হয়েছে দেখো, পুরো পাথরের, এই যে পুরো ঢেকে রেখে দিয়েছে এইখানে, কারণ এখানে কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কত অসাধারণ লাগছে শুধু ভিতরটা এখানে। এখন তোমাদের একটু ভিতরের দৃশ্যটা দেখাই। হরে কৃষ্ণ, সবাই একবার বলো। উপরের কাজটা দেখো হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে, পুরোটাই কিন্তু নীল। মন্দিরটা পুরো ঘোরা কমপ্লিট হয়ে গেল। এক্ষুনি প্রভুর কাছে জিজ্ঞেস করলাম, বললো এখনো দু বছর সময় লাগবে পুরোটা কমপ্লিট হতে। দু হাজার সাতাশের প্রথম দিকে উদ্বোধন হওয়ার কথা আছে, আর সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে। এখন তোমাদের দেখাবো মায়াপুরের মন্দিরের ভিতরের মার্কেট। জাস্ট এই দেখো মেন গেট থেকে ঢুকবে, রয়েছে এদিকে ডান দিকে এই হচ্ছে মার্কেট। কত সুন্দর সুন্দর জামা কাপড়, এমনকি সমস্ত কিছু এ টু জেড এখানে তুমি পাবে। দেখো কত সুন্দর সুন্দর মূর্তি, মালা, ব্যাগ, দেখে এখানে জুতো বিক্রি হচ্ছে। এই হচ্ছে মার্কেট। এই সেই পবিত্র স্থান, এইখানে ইস্কনের মহান মহান বৈষ্ণবদের সমাধি দেওয়া হয়েছিল।
ভিতরে যাওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু বিবেকে বাধা দিয়ে দিল, কারণ এত একটা পবিত্র স্থান, তাই জন্য আমি গেলাম না। এইখানে যেতে গেলেই দেখবে একটা ব্যানার দিয়ে দেবে বৈষ্ণব সমাধি ক্ষেত্র। এখানে জুতো রেখে এই গেট থেকে প্রবেশ করবে। এই যে এই বৈষ্ণব সমাধি ক্ষেত্রে তোমরা এসে একটিবার দর্শন করে যেও এই মহান মহান ব্যক্তিদের। বৈষ্ণব সমাধি ক্ষেত্রের পাশ থেকে নতুন মন্দিরের যে ভিউটা, একটা অসাধারণ চিত্র আমি এখান থেকে তুলে ধরি। জাস্ট এখান থেকে দেখো কত সুন্দর লাগছে। নতুন মন্দির এখনো কমপ্লিট হয়নি, আর পাশেই রয়েছে মহান শিলা প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির আর মেন মন্দির যাকে বলে, এই যে মেন মন্দিরটা। শুধু বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে একটা ফ্রেমে, জাস্ট অসাধারণ চিত্র তুলে ধরলাম তোমাদের কাছে। এই যে পুরনো মন্দিরটা ঢুকতে গেলে তোমাদের ফোন, জুতো, মানি ব্যাগ, ব্যাগ সমস্ত কিছু জমা রেখে তারপরে প্রবেশ করতে হবে। হরে কৃষ্ণ। যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, নগর কীর্তন বেরিয়ে গেছে। জাস্ট শুধু দেখো প্রভুকে নিয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ। এইখানেই শুরু হবে নগর কীর্তন। এখানে একজন মাতাজি আছে না, ভগবানের প্রচার করছে। কত করে মাতাজি এক একটা?
হ্যাঁ, এই সাতটা নিলে একশো টাকা।
হুম, দুটো বই নিয়ে নিলাম, মনকে নিয়ন্ত্রণের কৌশল আর হচ্ছে জাগ্রত চেতনা প্রথম খণ্ড, দুটোই নিয়েছি। আজকে যেহেতু জন্মাষ্টমী আর এইখানে উৎসব শুরু হয়ে গেছে, তোমাদের একটু দেখাই দূর থেকে এক ঝলক দেখো। আজকে রাত বারোটা নাগাদ প্রভুকে চান করানো হবে, এর মধ্যে সে মহা উৎসবের সমস্ত কিছু শুরু হয়ে গেছে। এখান থেকে দেখো সবাই ফুল টুল সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। প্রভুর আজকে জন্মদিন, আবির্ভাব তিথি, সেই উপলক্ষে সবাই এখানে কাজ করছে। এই যে মন্দিরে যদি তোমরা প্রবেশ করতে চাও, পাশে এরকম জুতো রাখার সুন্দরভাবে খাপ করে দিয়েছে, এইখানে জুতো রেখে তার ভিতরে প্রবেশ করতে পারো। মায়াপুরের ভিতরেই মন্দিরে একটা স্টোর রয়েছে, এখানে অনেক সুন্দর সুন্দর ভগবানের চিত্র, তারপর অনেক মূর্তি, অনেক কিছু এর ভিতরে পাওয়া যায়। তোমাদের একটু এইটা ঘুরিয়ে টোটাল একবার দেখাই, চলো। এই দেখো কত সুন্দর সুন্দর চিত্র এখানে রাখা আছে, দেখো এই যে, চলো ভিতরে।
ভিতরে প্রবেশ করার সাথে সাথে মালা জপ করা সেই সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখো, দুশো বাষট্টি টাকা এরকম একটা প্রাইস। সব হয়েছে মাধবের জন্য। আজকের যেহেতু তার আবির্ভাব তিথি, তার উদ্দেশ্যে একটা ভালো দেখে একটা মাথার মুকুট নিয়েছি, দেখে পছন্দ হয়ে গেল। এত সুন্দর মুকুটটা, ওর সাথে ওর সাথে একটা ময়ূরের পালক সুন্দরভাবে লাগিয়ে দিলে না অসাধারণ লাগবে। এদিকে হচ্ছে চৈতন্য ভবন, এই যে এই রাস্তাটা থেকে সোজা চলে গেলে বোট এরকম দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন প্রাইভেট গাড়ি, পার্কিং স্পটটা একবার দেখিয়ে দিয়ে যাওয়ার সময়, এই যে প্রাইভেট গাড়ির পার্কিং স্পট, এখানে সমস্ত কিছু গাড়ি পার্কিং করে এই যে রাখা আছে। গীতা ভবনে যেতে যেতে তোমাদের বাচ্চাদের একটা ছোট পার্ক আছে, আমি দর্শন করাই। দেখো, এই দেখো, এইটা হয়েছে ছোট বাচ্চাদের একটা ছোট পার্ক, কত সুন্দরভাবে বাচ্চারা খেলাধুলা করছে। আর এইখান থেকে সোজা যখন বেরিয়ে যাবে না, ওই সোজা যখন বেরিয়ে যাবে ডান সাইডেই রয়েছে, এই রাস্তা থেকে যখন আসবে ডান সাইডেই রয়েছে এরকম বোর্ড দেওয়া আছে। আর এই যে হচ্ছে গীতা ভবন, উপরেও লেখা আছে গীতা ভবন, পুরোটা হচ্ছে গীতা ভবন। গীতা ভবনের মহাপ্রসাদের জন্য তোমাদের ওই মেন গেট আছে, যেখান থেকে প্রবেশ করলে সেখান থেকে টুকুন নিতে হবে, চল্লিশ টাকা করে নেয়। আমি একবার খেয়েছিলাম, রুটি দেবে, ভাত দেবে, তরকারি দেবে, তারপর একটা পায়েস থাকবে, মিষ্টি থাকবে, সব কিছু কিন্তু ঠিক আছে। যে তরকারি ভাত রুটি আনলিমিটেড, পায়েসটাও। যেতে যেতে একটা কথা বলি, গীতা ভবনে কিন্তু রুমও পাওয়া যায়, সাথে খাওয়া দাওয়া। তাই এখানে বেস্ট হবে তোমরা যদি থাকো, আগে থেকে অনলাইনেও বুকিং করা যায়, রুম বুকিং করে নিতে পারো। এতক্ষণ তোমাদের দেখাচ্ছিলাম মন্দিরের ভিতরটা, চলো এইবার মায়াপুরের মার্কেটটাও তোমাদের একবার দেখিয়ে দিই। মন্দিরের গেট থেকেই যখনই বাইরে বেরিয়ে আসবে তখনই তোমরা এই মার্কেটটা রাস্তার দু সাইডেই দেখতে পাবে। অনেক বড় মার্কেট, খুব সুন্দর সুন্দর জিনিস আছে, সমস্ত রকম জিনিস তোমরা এই মার্কেটে পেয়ে যাবে। দামও খুব কম, আর এখানে সব থেকে দাম কম হয়েছে জামা কাপড়ে। আসলে একবার ঘুরে পুরোটা দেখে নেবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো। তাহলে দেখা হবে নতুন আর একটা গল্প নিয়ে নতুন কোনো দিনে। ততদিনে ভালো থাকবে, সুস্থ থাকবে। Radhe radhe.